কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুদিনের সফর কাটিয়ে তিনি দিল্লি ফিরে গেছেন এবং তিনি আসার পরে কি কি হলো, রুদ্ধদ্বার বৈঠকের ভেতরে কি কি হলো, এইসব কথা নিয়ে আলোচনা করব। অত্যন্ত আকর্ষণীয় আলোচনা, স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, সবাইকে স্বাগত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্ধারিত সময়ে তিনি কলকাতায় এসেছিলেন। তিনি যখন কলকাতা বিমানবন্দরে নামেন, তারপরে তিনি ডেকে নেন তার দুজন সতীর্থকে, দুজন অনুজকে, দুজন সেনাপতিকে এবং অবশ্যই সচিন সেবাগের মতো ওপেনিং জুটিকে, যারা 2026-এ বাংলার বিধানসভা নির্বাচনে বাংলা বিজেপিকে ভারতীয় জনতা পার্টির দুজন সেনাপতি হিসেবে কাজ করবে। একজন হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, অন্যজন হচ্ছেন রাজ্য বিজেপির সভাপতি Samik Bhatyacharya. তাদের দুজনকে ডেকে গাড়িতে করে নিয়ে তিনি এক প্রস্থ কথা বলতে বলতে তিনি হোটেলে পৌঁছন এবং হোটেলে পৌঁছে তিনি ডিনার করার পরে সকালে আর এক দফা বৈঠক হয়। সেই বৈঠকে এই দুজন ছিলেন, শুভেন্দুবাবু ছিলেন, Samik Bhatyacharya ছিলেন, এছাড়া আরো কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে ডাকা হয়েছিল। সেই বৈঠকে যা আলোচনা হয়েছে সেটা অবশ্যই বলবো, তবে তার আগে একটু আপনাদেরকে জানিয়ে দিই যে সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিঁদুর, সেটা গোটা শোটা, লেজার শোয়ের যেটা উপস্থাপনা, সেটা অমিত শাহ দেখেছেন। সেখানে তিনি মায়ের আরতি করেছেন। এর পাশাপাশি তিনি গেছেন কালীঘাটের মন্দিরে, সেখানেও মঙ্গল আরতিতে অংশ নিয়েছেন। তিনি নিজে প্রদীপ প্রজ্বলন করে মা কালীর পুজো করেছেন। তারপরে তিনি ইজেডসিসিতে গিয়েও তিনি আরতিতে অংশ নিয়েছেন। এ তো গেল পুজোর উদ্বোধন, এবং এটা হচ্ছে বাইরের দিক, সেটা ফেসবুক লাইভে হোক বা টিভি চ্যানেলে হোক, সেটা আপনারা কেউ কেউ দেখেও ফেলেছেন এবং কেউ কেউ পরেও দেখবেন। বিষয়টা তো এটা নয় অমিত শাহ আসবেন আর অন্য কিছু হবে না, সেটা হতে পারে না। একটা রুদ্ধদ্বার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে স্পষ্টভাবে বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে আগামী 2026-এ বাংলার যে বিধানসভা নির্বাচন, সেটা গোটাটা দেখভাল করবেন অমিত শাহ নিজেই। তার তত্ত্বাবধানেই হবে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। কিছুটা ইঙ্গিত ছিল। ইঙ্গিত কিভাবে ছিল? ভূপেন্দ্র যাদব কেন্দ্রীয় মন্ত্রী এবং তিনি বর্ষিয়ান একজন রাজনীতিবিদ রাজস্থানের, তাকে নির্বাচনী পর্যবেক্ষক করা হয়েছে 2026-এ বাংলার নির্বাচনের। বিজেপির তরফে মূল নির্বাচনী পর্যবেক্ষক হচ্ছেন ভূপেন্দ্র যাদব এবং সহ পর্যবেক্ষক হচ্ছেন প্রতিবেশী রাজ্য ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, এখন তিনি সাংসদ বিপ্লব দেব। দুজনেই কিন্তু বাংলাটা বলতে পারেন, বাংলাটা বোঝেন, আর বিপ্লব বাবু তো ত্রিপুরার বাঙালি। ফলে পশ্চিমবঙ্গে যে অন্যান্য বারে অন্যান্য বিধানসভা ভোটে বা লোকসভা ভোটে যারা দায়িত্বে থাকতেন তাদের সঙ্গে কমিউনিকেশন করতে, বিশেষ করে যারা বাংলা ভাষাভাষী, বাংলা ছাড়া অন্য ভাষায় কথা বলতে পারেন না, বুঝতে পারেন না, এমন নেতারা, এমন কর্মীরা, এমন কার্যকর্তারা, তাদের কিছুটা সমস্যা হতো। কিন্তু 2026-এর যে ভোট হতে চলেছে, আর 6 মাস পরেই সেই ভোট হতে চলেছে, এবং সেই ভোটে বেছে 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 এমন দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যারা বাংলাটা বোঝেন এবং বাংলাটা বলতেও পারেন এবং বাঙালি সংস্কৃতির সঙ্গে তাদের নিবিড় যোগ রয়েছে। এ তো গেল একটা প্রায়োগিক দিক, একটা সাংগঠনিক দিক। এবারে আপনারা খেয়াল করে দেখেছেন যে গতকাল রাত্রে কালীঘাটে মন্দিরে যে অমিত শাহ যাবেন সেই উদ্দেশ্যে বেশ কিছু স্বাগতম অমিত শাহ বলে বেশ কিছু পোস্টার ব্যানার লাগানো হয়েছিল। সেগুলো কেউ বা কারা দুষ্কৃতীরা, অভিযোগের তীর অবশ্যই তৃণমূলের দিকে, তারা ছিঁড়ে দেয় এবং এটা নিয়ে রাজ্য বিজেপির তরফে কালীঘাট থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। তবে এই যে পোস্টার ছিঁড়ে দেওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন কালীঘাটে মায়ের মন্দিরে পুজো দেবেন, সেখানে কিসের আপত্তি যারা ছিঁড়েছেন তারাই জানেন। শুধু তাই নয়, বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী আজ, এবং এটা আমরা দেখেছি যে ইজেডসিসি সহ বিভিন্ন জায়গায় বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান করেছেন, পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন সবাই, শুভেন্দুবাবু করেছেন, Samik Bhatyacharya করেছেন এবং অবশ্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি তো সন্তোষ মিত্র স্কোয়ারের যে মণ্ডপে মায়ের আরতি করার পরে যেখানে তাদের অফিস, যেটা মঞ্চ, সেখানে গিয়ে বক্তৃতা দিয়েছেন এবং সেখানে তিনি বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর পাশাপাশি একদম কিভাবে সোনার বাংলা স্থাপিত করা যায়, কিভাবে এ রাজ্যে দুর্নীতিমুক্ত সরকার করা যায়, সেটাও তিনি ব্যাখ্যা দিয়ে দিয়েছেন ভালো করে। এরপরে আমরা দেখলাম তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চলে গেলেন বিদ্যাসাগরের কলকাতার বাড়িতে। সেখানে গিয়ে, যদিও সেখানে ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছিল অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মানে দলের নেতার জয়ধ্বনি, গেছেন তিনি বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করতে, পুষ্পার্ঘ্য অর্পণ করতে এবং সাংবাদিকদের সঙ্গে অবশ্যই কথা বলতে। সেখান থেকে তিনি নানাবিধ কথা বলেছেন, সেগুলো এই ভিডিওর সঙ্গে প্রাসঙ্গিক নয়। তবে এটুকু প্রাসঙ্গিক যে তৃণমূলের তরফে তৃণমূল ভবনে প্রত্যেকেই, মানে ধরুন অমিত শাহ আসুন, নরেন্দ্র মোদী আসুন, যে কোনো কেন্দ্রীয় নেতা আসুন, একটা কাউন্টার, একটা প্রেস কনফারেন্স করা হয়, সেটা হবে এবং তারা বলবেন সেটা মোটামুটি ঠিক আছে একটা রাজনৈতিকভাবে। তবে এই যে হঠাৎ করে একদম তৃণমূলের অফিসিয়াল সোকল্ড যারা শীর্ষ নেতা তারা গিয়ে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাচ্ছেন, আগে তো আমরা দেখিনি। এবং শিক্ষামন্ত্রী যদিও তাকে শিক্ষামন্ত্রীকে না জানিয়েই তার সমস্ত সংগঠন ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তবু শিক্ষামন্ত্রী বিরাট বিরাট নরম গরম বিবৃতি দিচ্ছেন। বিষয়টা হচ্ছে অমিত শাহ যে 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি দেখভাল করবেন এবং তার তত্ত্বাবধানেই হবে, এই বার্তাটা চলে গিয়েছে তৃণমূলের অন্দরে। এবং এই কথাটাই কিন্তু পরিষ্কার করে বিজেপির যারা রাজ্য নেতৃত্ব তাদেরকে আজ একটা বন্ধ দরজার যে বৈঠক, রুদ্ধদ্বার বৈঠকের মধ্যে এই কথাটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। রণকৌশলের বেশ কিছু পার্ট যেটা আমরা বলতে পারবো না, সেগুলো তো বলা হয়েইছে, এবং এটাও বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই যে দ্বিমুখী ফলা, জোড়া ফলা, জোড়া ফলা, এ রাজ্যে Suvendu Adhikari এবং Samik Bhatyacharya তারা একজন একটু নরমে খেলবেন, আবার একজন একটু স্ট্রাইকটা নেবেন যখন তিনি দুর্ধর্ষ ব্যাটিং করবেন, একদম খতরনাক বিধ্বংসী ব্যাটিং, চার হবে ছক্কা হবে, মানে একজনকে তো ধরে খেলতে হবে, সেই ধরে খেলার কাজটা করবেন শমীকবাবু, আর মেরে খেলার কাজটা করবেন Suvendu Adhikari. এটা মোটামুটি বার্তা দিয়ে দেওয়া হয়েছে এবং এই বার্তাটা পৌঁছে গেছে তৃণমূলের অন্দরে। তৃণমূলের নেত্রী, তৃণমূলের নেতারা যারা শীর্ষস্তরে রয়েছেন তারা প্রবল অস্বস্তিতে আছেন, এটা বলে দেওয়ার অপেক্ষাই রাখে না। তাদের আচরণ, তাদের বিভিন্ন রকমের যে ব্যবহার, সেটা দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে পোস্টার ছেঁড়া হলো শুধুমাত্র তাই নয়, সেই যে যে জায়গায় পোস্টারগুলো কালীঘাটের মন্দিরের আশেপাশে লাগানো হয়েছিল স্বাগতম জানানোর জন্য, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো হয়ে গেল। এ পর্যন্তও মেনে নেওয়া যায়। তারপরে যেটা নোংরামিটা হলো যে যখন অমিত শাহ কালীঘাটের মন্দিরে ঢুকছেন তখন তৃণমূলের বাহিনী তারা গিয়ে স্লোগান দিতে শুরু করলো, জয় বাংলা জয় বাংলা, যেটা বাংলাদেশের স্লোগান আর কি, বাংলাদেশের একটা স্লোগানকে তো ওরা নিয়েছে, তো সেই জয় বাংলা জয় বাংলা স্লোগান তারা দিতে শুরু করলো। অমিত শাহ তিনি দৃশ্যত কিছু না বোঝা গেল, তার ঘনিষ্ঠ একজন নেতাকে বলে গেছেন যে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, এদেরকে ঠিক সময় ঠিক ওষুধটা দেওয়া হবে। এবারে অমিত শাহ কোন সময়ে কি ওষুধ দেন, কি ব্যবস্থা নেন, সেটা তো তিনিই জানেন, আমরা তো সেটা বলতে পারবো না। আশা করি আপনারা কিছুটা অনুমান করতে পারছেন যে কতটা সময় তিনি নিতে পারেন এবং কোন কোন ওষুধ, কতটা কড়া ডোজের ওষুধ তিনি দেবেন, সেটা আমরা আশা তো করছি। এখন না হওয়া পর্যন্ত না আঁচালে বিশ্বাস নেই। আপনারা অনেকেই এটা মনে করেন, আমরাও মনে করি যে না আঁচালে ভাই বিশ্বাস নেই। দেখা যাক কার উপরে কতটা কড়া ডোজের ওষুধ প্রয়োগ হয়। বন্ধুরা, আপনারা যারা Nabanna Nimantran দেখছেন, অনেকেই এখনো সাবস্ক্রাইব করেননি। যদি সবাই সাবস্ক্রাইব করেন আমরা বাধিত হব, আমরা খুশি হব। আপনাদের আশীর্বাদ আমাদের চলার পথের একমাত্র পাথেয়। এবং আজকের এই এপিসোড নিয়ে তো বলবেনই, এর পাশাপাশি বলবেন যে আপনারা কি চাইছেন, কি মনে করছেন। অমিত শাহ তাকে দেখে যেভাবে স্লোগান দেওয়া হলো, তারপরে তিনি যে ঘনিষ্ঠদের কাছে যা বলে গেলেন যে একটু ধৈর্য ধরুন, ঠিক সময় ঠিক কড়া ওষুধটা দেওয়া হবে, সেটা কি হতে পারে, আপনারা কি অনুমান করছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার পুজো খুব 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 ভালো কাটুক। শুভ শারদীয়া। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।